নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে জানুয়ারি মাসে আসা পাঁচটি সুখবর নিয়ে আলোচনা করব। এটি দু হাজার ছাব্বিশ সালের বারো এবং তেরো তারিখের মধ্যে আপনাদের সঙ্গে ঘটবে, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং আপনার প্রিয়জন বা পরিচিত যার নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না, তাতে তিনিও যেন এই সম্পর্কে জানতে পারে। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত বাধা বিপত্তিগুলি এস নামের মানুষদের সঙ্গে ঘটেছে তার নিবারণ ঘটবে এই দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের বারো এবং তেরো তারিখে। যে সুখবর আসতে চলেছে তাদের সেই সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, যারা তাদের জীবনে বিভিন্ন পরীক্ষার মুখোমুখি হয়ে থাকেন, এদের জীবনের সঙ্গে প্রতিনিয়ত যেমন অগ্নি পরীক্ষা চলতেই থাকে, একটির পর একটি সমস্যা বা আর্থিক ক্ষেত্রে চাপ, মানসিকভাবে বিভিন্নভাবে তাদের অশান্তি অনুভব এদের ভিতরে ভিতরে অত্যন্তই টেনশনে রাখে। তবে জ্যোতিষশাস্ত্রের একটি বিশেষ দিক অনুসারে ভারতবর্ষে নামের প্রথম লেটার এস দিয়ে নাম রাখার প্রবণতা বর্তমান। শুধু ভারত নয়, ভারত সহ ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এই দেশগুলোতেও এস নাম দিয়ে নাম রাখার বিশেষ প্রবণতা রয়েছে। সাধারণত যেটি দেখা যায়, নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু হয় এরা অত্যন্ত সৎ প্রকৃতির মানুষ, বিশ্বাসী এবং এরা বিশ্বাসযোগ্য। এরা যে কোনো বন্ধুত্বের ক্ষেত্রে অত্যন্তই এফর্ট করে থাকেন। এরা অন্যকে সাহায্য করে আনন্দ পান। এস নামের মানুষদের সবথেকে বড় গুণ হলো এরা সুপ্ত জ্ঞানী প্রকৃতির মানুষ। যে কোনো ছোট বড় কার্য থেকে জ্ঞান অর্জন করতে চান এনারা। যে কোনো কাজ এরা যখন করতে চান বা সেই কাজের দিকে যখনই এগিয়ে যায় সেই কাজ হতে গিয়েও সম্পূর্ণ হয় না। এটি তাদের ভাগ্যের একটি খারাপ দিক। তবে সেই খারাপ দিককেও কিভাবে সঠিক করে নিজের জীবনে এগিয়ে যেতে হয় এটা এই এস নামের মানুষেরা খুব ভালো করেই জানে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের বারো এবং তেরো তারিখ তাদের সঙ্গে যে পাঁচটি সুখবর ঘটতে চলেছে তার মধ্যে প্রথমেই আমি যে বিষয়ের কথা বলবো সেটি হলো প্রেমের যোগ। হ্যাঁ, সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু হয় তাদের প্রেম ভাগ্য অত্যন্ত জটিল। প্রথম জীবনে প্রেম তো সঠিকভাবে মেলেই না, বরং প্রেমের ক্ষেত্রে বারংবার আঘাত পেতে হয়। পরবর্তীকালে গিয়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে এরা ভালো এবং সুন্দর একজন জীবনসঙ্গীকে পেয়ে থাকেন, যার সঙ্গে এদের আন্ডারস্ট্যান্ডিং অত্যন্ত সুন্দর হয়। তবে প্রথম জীবনের সেই আঘাত এরা কিন্তু অবশ্যই পান। যদি আপনি কখনো কখনো এমন কোনো আঘাত না পেয়ে থাকেন তাহলে পাবেন বা পাচ্ছেন, আর না হলে পেয়ে গেছেন, এর মধ্যে কিছু একটা তো হবেই। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এই বারো ও তেরো তারিখ প্রেমের ক্ষেত্রে আপনাদের সঙ্গে বিভিন্ন রকম শুভ ঘটনা ঘটবে। আপনার ভালো সম্পর্ক আরও দৃঢ় হবে এবং যদি কারোর সাথে খারাপ সম্পর্কের মধ্যে আপনি থাকেন সেই সম্পর্ককে বিভিন্ন রকম সমস্যা এসে সমস্যা বড় হওয়ার সম্ভাবনা বর্তমান, যা অবশ্যই আপনার জন্য কিন্তু ভালো হবে। তাই চিন্তিত থাকবেন না। প্রেমের ক্ষেত্রে আপনার শুভ যোগ রয়েছে, ভালো সময় আসন্ন। এরপর বলি আর্থিক উন্নতির কথা। আর্থিক উন্নতির ক্ষেত্রে এস নামের মানুষেরা বর্তমান সময়ে বিশেষভাবে আর্থিকভাবে পদোন্নতি করতে পারেন। আর্থিক ক্ষেত্রে আপনারা যদি কোনো রকম কোনো কাজের সঙ্গে যুক্ত হন বর্তমান সময়ে, তাহলে সেই কার্যে অর্থ সঞ্চয় হওয়ার পরিমাণ অত্যন্ত বেশি বৃদ্ধি পাবে। শুধু তাই নয় বন্ধুরা, এস নামের মানুষদের হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা, আর্থিকভাবে উন্নতি ঘটার একটি চান্স বা সুযোগ আছে, আপনি এটি বলতে পারেন এই এস নামের মানুষদের রয়েছে। তাই আপনারা কর্ম করে যান, আপনারা অবশ্যই তার শুভ ফল পেতে চলেছেন। তৃতীয়ত, স্বপ্ন পূরণ। এস নামের মানুষেরা বেশ কিছুদিন ধরে তাদের স্বপ্ন পূরণের জন্য বিভিন্ন রকম চেষ্টা করছেন, কখনো আর্থিকভাবে, কখনো সম্পর্কের ক্ষেত্রে, কখনো আবার বিভিন্ন রকম জিনিস কেনাবেচা করার মাধ্যমে। তবে বলে রাখি, আপনাদের এই স্বপ্ন পূরণের যে পদক্ষেপ সেটি শুরু হতে চলেছে এই বারো এবং তেরো তারিখে। হতে পারে আপনি কোনো ভালো সুখবর পেলেন যার অপেক্ষা আপনি কয়েক বছর ধরে করছেন, অথবা এমনটাও হতে পারে আপনি আর্থিক ক্ষেত্রে অনেকটা উন্নতি করে ফেললেন। হতে পারে আপনার জীবনে এমন কোনো সুখবর এলো যার অপেক্ষা বা যার প্রয়োজন আপনার বর্তমান সময়ে অত্যন্ত বেশি। এইগুলোই এই সময় ঘটতে চলেছে। এছাড়াও গুড নিউজ আসার তো সম্ভাবনা রয়েছেই, বললামই। গিফট পাওয়ারও বা এই জানুয়ারি মাসে বারো এবং তেরো তারিখে বলবো না, তবে এই মাসের এই দু সপ্তাহের মধ্যে এস নামের মানুষেরা খুব সুন্দর গিফট পাওয়া বা গিফট দেওয়া, নতুন সম্পর্ক তৈরি বা নতুন মানুষের সঙ্গে মেলামেশা করার মতো শুভ বন্ধনে গিয়ে আপনাদের কিন্তু বিভিন্ন রকম পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তাই এই সময় যদি কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো রকম কোনো ভালো নেমন্তন্ন বাড়ি বা কোথাও যদি যাওয়ার প্ল্যানিং হয়, তাহলে অবশ্যই তাকে হাতছাড়া করবেন না। চেষ্টা করবেন সেখানে গিয়ে অবশ্যই নিজের জীবনের অন্যতম মুহূর্তগুলিকে আরও বেশি স্মৃতিদায়ক করে তোলার। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। তো দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, তাদের জীবনে বিভিন্ন রকম সমস্যার সমাধান ধীরে ধীরে ঘটতে চলেছে। তবে আমি আপনাদের অবশ্যই বলবো, এটি ভাববেন না হঠাৎ করে আপনার সঙ্গে এমন কিছু ঘটবে যার কারণে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। না, এমনটা ঘটবে না। তবে এমন কিছু অবশ্যই ঘটবে যার কারণে আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসতে বাধ্য। নেগেটিভ দিক কেটে গিয়ে পজিটিভ দিকে এগিয়ে যাবেন আপনারা। আজকের ভিডিওটি এইটুকুনি। আশা করছি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সমস্ত তথ্যটা বোঝাতে পারলাম। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে করে যাবেন। আর আপনিও যদি চান আপনার রাশিফল কি সেটা আমি বলে দিই, তাহলে আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে আপনার সম্পূর্ণ নামটা, সম্পূর্ণ ডেট অফ বার্থ, কোন স্থানে কখন জন্মেছেন আমাদের জানান। আমি অবশ্যই আপনার রাশিফল কি সেটা বলে দেবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন।